আজকে বানিয়েছি দারুণ স্বাদের মৌরলামাছের চচ্চড়ি। দুপুরে বানিয়েছি ভাতের সাথে মৌরলামাছের চচ্চড়ি আর বিউলির ডাল, দুর্দান্ত খেতে লাগে, আমার মা করে খুব। আর আমি কয়েকটা রসুন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি। মৌরলামাছের চচ্চড়িতে শুকনো লঙ্কা বাটা দিলে খুব সুন্দর খেতে লাগে। আর মৌরলা মাছগুলোকে ছাঁকা তেলে ভাজতে হয়, অল্প তেলে ভাজলে আঁশটানি গন্ধ ছাড়ে। আর তেলটা গরম হয়ে যাবার পর আমি পেঁয়াজটা ভেজে আলু টমেটো দিয়ে আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। চটপটাপট রান্নাটা হয়ে যাবে বলে আমি প্রেশারে বানিয়ে নিয়েছি। লঙ্কা বাটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, অল্প একটু জল দিয়ে বেশ করে কষিয়ে নেব। আমি মাছ ভাজতে ভাজতে আমি সবজি কুটেছি, বাটনা বেটেছি। এরপরে জল দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে একটা সিটি দেবো। একটা সিটি দিয়ে দেবার পরে আমি এবার মৌরলা মাছগুলোকে আমি দিয়ে দেব। একটু ফুটে উঠবে, ফুটে উঠলে আমি এটাকে নামিয়ে নেব। দুর্দান্ত খেতে হয়েছে, কোনো রকম কথা হবে না। বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন বিউলির ডালের সাথে মৌরলামাছের চচ্চড়ি।